আজকে আমরা এসেছি আমাদের বাড়ির একদমই কাছে মিসিসাগার প্রাণকেন্দ্র স্কোয়ার ওয়ানে। এখানে এসে পা রাখতেই মনে হচ্ছে আমি যেন কানাডা নয়, দূরদেশের সেই মিশরে এসে উপস্থিত হয়েছি।
কানাডার মেলা।
দুটো পনেরো ডলার জামা, জামা
হ্যাঁ।
এখানে আজকের আকর্ষণ ছিল ইজিপ্ট থেকে আসা এক ব্যান্ডের গানের অনুষ্ঠান। ওদিকে স্টেজে তারা তাদের মতো গান গাইছে, আর এদিকে চারপাশে বসেছে এই এক বিশেষ মেলা। এখানকার পুরো পরিবেশটাই ভরে উঠেছে মিশরের রঙে। দোকানগুলোতে সাজানো আছে ওদের দেশের পোশাক, অলংকার, ঐতিহ্যবাহী খাবার আর হাতের কাজের নানা রকম শিল্পকর্ম।
تملي حبيبي بشتاقلك، تملي عينيا، تملي عينيا، ولو حواليا.
এই জায়গাটায় মাঝে মধ্যেই উইকেন্ডে বিভিন্ন দেশের মানুষজন আসেন তাদের নিজস্ব ব্যান্ড নিয়ে এইভাবে অনুষ্ঠান করতে। আর যখন যেদিনকে যে দেশের অনুষ্ঠান এখানে পরিবেশিত হয়, তখন সেই দেশেরই সংস্কৃতি আর ঐতিহ্যের ছোঁয়া এই অনুষ্ঠানটিকে ঘিরে বসে থাকা দোকানগুলোতে দেখা যায়। আজকে যেহেতু ইজিপ্টের অনুষ্ঠান হচ্ছে, তাই এখানে মেলার মতো চারপাশে যে দোকানগুলো বসেছে সেখানে শুধুমাত্র ইজিপ্টেরই প্রোডাক্ট বিক্রি হচ্ছে। এই কানাডায় সাধারণত খোলা রাস্তায় এইভাবে দোকান দেখা যায় না, আর এইভাবে দোকান বসানোর কোনো নিয়মও নেই এখানে। কিন্তু স্কোয়ার ওয়ানে এইভাবে যখন অনুষ্ঠান হয় তখনই একমাত্র এইটুকু জায়গা এইরকম ভাবে ভরে ওঠে।
حبيبي ليه تعالى ليه ومالي غيرك وجوه عيني.